এবার বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের গর্ব অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গত ষোলো এপ্রিল বছরসেরা একশো প্রভাবশালী ব্যক্তির তালিকা প্রকাশ করেছে মার্কিন সাময়িকী Time. Time magazine doctor Mohammad ইউনূসের নাম অন্তর্ভুক্ত করেছে বিশ্ব নেতাদের তালিকায়। এ তালিকায় অন্যান্যদের মধ্যে আছেন মার্কিন president Donald Trump, vice president J D Vance, spacex প্রতিষ্ঠাতা ও trump প্রশাসনের সদস্য elon musk, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাম, আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। একশো প্রভাবশালীর তালিকায় আরও আছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা Mark Zuckerberg, podcast host Joe Rogan, গায়ক এড শিরান, অভিনেত্রী Kristen Bell, Demi Moore, Scarlett Johansson, tennis তারকা সেরেনা উইলিয়ামস প্রমুখ। টাইমের ম্যাগাজিনে অধ্যাপক ইউনূসকে নিয়ে মুখবন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। সেই মুখবন্ধে বলা হয়, শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মুখে গত বছর স্বৈরাচার সরকার পতন হলে বাংলাদেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নেওয়ার দায়িত্ব কাঁধে তুলে নেন এক সুপরিচিত নেতা, শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। মুখবন্ধে আরও বলা হয়, অনেক বছর আগেই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণের মাধ্যমে ক্ষমতায়নের পথ দেখিয়েছিলেন doctor Yunus.
As a beacon of hope.
তার এই উদ্যোগের সুফল পেয়েছে লাখো মানুষ, যাদের সাতানব্বই শতাংশই নারী। গ্রামীণ ব্যাংকের কারণে তারা নিজ উদ্যোগে ব্যবসা শুরু করেছে, পরিবারের ভরণ পোষণ করেছে, নিজেদের মর্যাদা ফিরে পেয়েছেন। হিলারি ক্লিন্টন বলেন, ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয় আরাকানসাসে। তখন এই অঙ্গরাজ্যের গভর্নর ছিলেন বিল ক্লিন্টন। আমরা যুক্তরাষ্ট্রেও একই ধরনের কর্মসূচি চালু করতে তার সহায়তা চেয়েছিলাম। এরপর আমি বিশ্বের অনেক জায়গায় গিয়েছি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে তার কাজের অসাধারণ প্রভাব নিজ চোখে দেখেছি। তার কারণে মানুষের জীবন বদলেছে, সমাজে উন্নয়ন এসেছে, মানুষ আশা দেখার সুযোগ পেয়েছে। এখন তিনি আবার মাতৃভূমির আহ্বানে সাড়া দিয়েছেন। নিপীড়নের ছায়া থেকে বের হয়ে আসার এই সংকটময় সময়ে তিনি তার দেশকে নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে। তিনি জবাবদিহি চাইছেন, ন্যায়ভিত্তিক ও মুক্ত সমাজের ভিত গড়ে তুলেছেন। মুখবন্ধে এভাবেই ডক্টর ইউনূসের প্রশংসা করেন হিলারি ক্লিন্টন।